ছিল রক্ত প্লাবনের পর মুক্ত হবে শস্য খেয়ে রাখালেরা পনেরো পাহাড়ের বাসিতে আঙুল রেখে রাখালিয়ে বাজাবে বিশদ কথা ছিল বৃক্ষের সমাজে কেউ কাঠের পিপনে খুলে বসবে না চিত্তল তরুণ হরিণেরা সহসাই হয়ে উঠবে না রপ্তানিযোগ্য চামড়ার পেকেট কথা ছিল হবে পৃথিবীর শ্রেষ্ঠতম সম্পদের নাম নদীর চুলিরে রেখা ধরে হেঁটে হেঁটে যাবে এক মগ্ন ভগীরথ কথা ছিল কথা ছিল আঙুর ছবি না কোনো দিন অথচ দ্রাক্ষর রসেনিমজ্জিত আজ দেখি আমার সীমহল ও রাখালের হাত দুটি বড় বেশি শীর্ণ আর ক্ষীণ বাসি কেনা জানে তার কখনোই হয়ে ওঠে নাই কথা ছিল চিল ঢাকা নদীর কিনারে একদিন ফিরে যাব একদিন বট বৃক্ষের সার নিচে জড়ো হবে সহজে বাউলেরা তাদের মায়াবি আঙুলের টোকা ঢেউ তুলবে এক তারায় একদিন সুবিনয় এসে জড়িয়ে ধরে বলবে উদ্ধার পেয়েছি কথা ছিল ভাষার কসম আমরা দাঁড়াবো ঘিরে আমাদের মাতৃভূমি জল অরণ্য জমিন আমাদের পাহাড় ও সমুদ্রের পাবে প্রকৃত সীমানা তার কথা ছিল আর্য বা মোগল নয় এ জমিন অনার্যের হবে অথচ এখনো আদিবাসী পিতাদের শৃঙ্খলিত জীবনের ধারাবাহিকতা কৃষকের রন্ধ্রে রক্তে বনে যায় পন্দিত্বের বীজ মাতৃভূমি হের পরে তারা বসিয়েছে আর্য বিকের হাত আর কি অবাক ইতিহাসে দেখি সব লোটের বহিরাগত তস নামে নানা রং পতাকা উড়ায় কথা ছিল আমাদের ধর্ম হবে ফসলের সুষম বন্টন আমাদের তীর্থ হবে সর্ষপূর্ণ ফসলের মাঠ অথচ পাণ্ডুর নগরের অপচ্ছায়া ক্রমশ পাড়ায় বাহু অমলিন সবুজের দিকে তরুদের সংসারের দিকে জলোচ্ছ্বাসে ভেসে যায় আমাদের ধর্ম আর তীর্থভ্রমী আমাদের বেঁচে থাকা ক্লান্তিকর আমাদের দৈনন্দিন দিন